সুপ্রিয় দর্শক, আরশাদ ফয়েজ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আইএমএফ এর চাপে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে বেশ কিছু পণ্যের উপর ভ্যাট বসাচ্ছে, এতে এই পণ্যগুলোর দাম বাড়বে। আমরা দেখেছি আইএমএফ এর ঋণ পাওয়ার জন্য এর আগের সরকার শেখ হাসিনা, যার পতন হয়েছে, তিনি যখন হচ্ছে জ্বালানি তেলের দাম বাড়িয়েছেন, ভোজ্য তেলের দাম বাড়িয়েছিলেন, তখন দেশে আন্দোলন হয়েছে, বিএনপি লিফলেট বিতরণ করেছে এবং তখন আন্দোলনের অন্যতম একটি রসদ হয়ে দাঁড়িয়েছিল এই ভ্যাট বসানো বা হচ্ছে আন্তর্জাতিক একটি পুঁজিবাদী এরকম একটি সংস্থার কথা শোনা। তা আমরা হঠাৎ করে দেখলাম এই নতুন করে আইএমএফ এর ঋণ পাওয়ার জন্য এই কর সংগ্রহ বাড়ানো বা কর আহরণ বাড়ানো, একই সঙ্গে জিডিপির সঙ্গে হচ্ছে অর্থ প্রবাহ বাড়ানোর জন্য নতুন করে হচ্ছে সরকার এই বিভিন্ন পণ্যের উপর এই কর কর বসাচ্ছে, ভ্যাট বসাচ্ছে। তো এটা যদি একটু বলি আরশাদ ভাই, যে হচ্ছে এই যে আমরা দেখলাম নানান রিপোর্ট, পঁয়ষট্টিটি পণ্যের উপর মানে ভ্যাট এবং সম্পূরক শুল্ক বসাচ্ছে, এর মধ্যে তেতাল্লিশটির উপর ভ্যাট বসছে, বাকিগুলোর উপর শুল্ক। এই পাঁচ থেকে দশ শতাংশ হারে মানে এখন ভ্যাট নেওয়া হয়, এটা পনেরো শতাংশ হতে পারে। হ্যাঁ, আমরা দেখলাম এর মধ্যে দিয়ে আবার হচ্ছে আমাদের উপদেষ্টা, এই অর্থ উপদেষ্টা যিনি আছেন, তিনি বললেন যে নিত্য পণ্যের উপর প্রভাব পড়ছে না, হয়তো ডিরেক্টলি এখানে নিত্য পণ্য নাই। আমি একটু পণ্যগুলো যদি একটু বলি যে হচ্ছে যেগুলোর উপর ভ্যাট বসতেছে, রেস্তোরাঁ, পোশাক, পোশাকের ক্ষেত্রে, তারপরে হচ্ছে এই যে পোশাকের যেসব আউটলেট রয়েছে, তারপরে বিভিন্ন সেবামূলক জায়গায় যেমন হচ্ছে কৃষি, পশু সম্পদ, মৎস্য, শিক্ষা, এরকম আরও অনেক। তারপরে পরিবহন ভাড়াও বাড়তে পারে এবং হোটেল খরচ, যেটা আবাসিক হোটেল, এরকম অনেকগুলো। মানে আপনি কিভাবে দেখছেন এটা?
এটা আসলে প্রথমত বিষয়টা হচ্ছে যে এই সরকারের সামনে মানুষের এক ধরনের যে প্রত্যাশা ছিল সরকারটা জনকল্যাণমুখী হবে বা জনবান্ধব হবে এবং সরকারের অর্থনৈতিক নীতিতে যে প্রভাবটা পড়বে সেটা আসলে হচ্ছে না। এই যে সরকার এই যে কর আরোপ বা শুল্ক বৃদ্ধি এবং শোনা যাচ্ছে যে শিল্প খাতেও গ্যাসের যে কর বাড়াবে,
হ্যাঁ, সে সে বিষয়ে আমরা আসতেছি।
তো এই পুরো সবগুলো যদি আমরা দেখি তাহলে এই সরকারের অর্থনৈতিক নীতিগুলোকে আমরা জনবান্ধব আসলে বলতে পারতেছি না। এই সরকারের সামনে সুযোগ ছিল যে আওয়ামী লীগের আগের যে বাজেট ছিল সেটাকে অনেকেই গণবিরোধী বলে আসতেছিল যে এটা নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থে এই বাজেট করা হয়েছে এবং বাজেটে দুর্নীতি করার জন্য বড় বড় প্রকল্প রাখা হয়েছে, এগুলোতে আসলে যতটা না জনগণের উপকার হচ্ছিল তার চেয়ে হচ্ছে নির্দিষ্ট কিছু গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য এই বাজেটে এই বিশাল বিশাল ইয়ে করা হয়েছিল। তো সরকারের সামনে সুযোগ ছিল এই নীতিগুলো বাজেটটাকে পুনর্বিবেচনা করে, কিন্তু সরকার সেই পথে হাঁটেনি। সরকার হচ্ছে আওয়ামী লীগের বা যে বাজেট ঘোষণা করছিল সেই বাজেটটা ধরেই আসলে সরকার আগাচ্ছে এবং
মানে সেটার লক্ষ্যটা পূরণ করার জন্যই।
হ্যাঁ, সেই লক্ষ্যে বা সেই আওয়ামী লীগ যা করে দিয়ে গেছিল সেটাকেই একভাবে বাস্তবায়ন করতেছে, এখানে সরকার কিছু পাল্টাচ্ছে না। এর ফলে যেটা হয়েছে যে এই সরকারকে ঋণ পরিশোধ করতে হচ্ছে। আওয়ামী লীগের এত দিনের শাসনামলে যে পরিমাণ ঋণ আসলে রয়ে গেছে সেই ঋণগুলো সরকারকে পরিশোধ করতে হচ্ছে। এক্ষেত্রে সরকার যেটা করতেছে ঋণ পরিশোধের জন্য, আওয়ামী লীগ থাকলেও সেটা করতো, কিন্তু এই সরকারের যেহেতু একটা নতুন ব্যবস্থা, মানে সরকারটা নতুন, তাকে কিছু ঝামেলায় পড়তে হচ্ছে, সে বিদেশিদের উপর আরো বেশি নির্ভর করতেছে যে আইএমএফ, বিশ্বব্যাংক সহ আরো যারা আছে তাদের কাছ থেকে আরো বেশি করে ঋণ নিতে হচ্ছে তাদের, বা তাদের জন্য বেশি প্রয়োজনীয় হয়ে পড়ছে।
এই যে
অতীতে আমরা কিন্তু এরকমও দেখেছি যে বিদেশি ঋণ সহযোগিতা বা বাজেট সহায়তা ছাড়াও কিন্তু দেশ চলতে পারছে। সেটা আওয়ামী লীগের এক আমলেও হয়তো হয়েছে দুই হাজার সতেরো সালের দিকে সম্ভবত, কিন্তু এরপর থেকে কোভিডের সময় আওয়ামী লীগও বিদেশি ইয়ের উপর বাড়ছে, এখন এই সরকারও এসে বিদেশিদের কাছ থেকে ঋণ নিয়ে বাজেট ঘাটতিটা পূরণের দিকে যাচ্ছে। এক্ষেত্রে যেটা সমস্যা হলো যে আইএমএফ, বিশ্ব ব্যাংক এরা আসলে সরাসরি অন্যান্য ব্যাংকের মতো ঋণ দেয় না, ওরা হচ্ছে তাদের নির্দিষ্ট কিছু এজেন্ডা থাকে, সেই এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্য ঋণ সহযোগিতা দিয়ে থাকে। তাদের সেক্ষেত্রে তারা বিভিন্ন শর্ত জুড়ে দেয়। আওয়ামী লীগ আমলেও দেখেছি, আওয়ামী লীগ যখন কোভিডের পর ডলার ঘাটতি, রিজার্ভ ঘাটতি এগুলো নিয়ে যখন আলোচনা হচ্ছিল, তখন তারা হচ্ছে আইএমএফ এর কাছ থেকে লোন নেওয়ার জন্য আবেদন করলো বা নিতে চাচ্ছিল, তখন আইএমএফ হ্যাঁ বাঁচার জন্য সেখানেও তারা বেশ কিছু সংস্কারের বা শর্ত দিয়েছিল।
মানে শ্রীলঙ্কা না হওয়ার থেকে বাঁচার জন্য।
আওয়ামী লীগ কিছু মানছে, কিছু মানে নাই, যেগুলো মানছিল যে কিছু কিছু
তবে একদম মানুষের উপর প্রভাব ফেলবে কিন্তু সেগুলো কিন্তু ঠিকই মানছিল, যেমন বিভিন্ন জায়গা থেকে ভর্তুকি উঠিয়ে দেওয়া।
ওইটাই তো আওয়ামী লীগ যা করছে, আওয়ামী লীগ যেটা করতো যে হ্যাঁ বড় বড় শিল্পপতিদের, ব্যবসায়িক গোষ্ঠীকে রক্ষা করে সাধারণ মানুষের কাছ থেকে যত বেশি নেওয়া যায়, যেমন বিদ্যুতের দাম বাড়লে কারা ক্ষতিগ্রস্ত হয় বেশি? সাধারণ মানুষ।
অবশ্যই
বিদ্যুতের দাম বাড়লে শুধু বিদ্যুতের দাম না, বিদ্যুতের দাম বাড়লে আপনার আপনার যেগুলো বিস্কুট থেকে শুরু করে বিভিন্ন পণ্য, যেগুলো দৈনন্দিন পণ্য যেগুলো কিনি, সেগুলোতে কিন্তু এর প্রভাব থাকে।
অবশ্যই পরিবহন, এই তেলের দাম বাড়াইলে হচ্ছে আপনার সারা দেশে পণ্যের দাম বেড়ে যাবে, কারণ পণ্য তো পরিবহনই হয়। এই যে একই সঙ্গে শিল্প খাতে হচ্ছে গ্যাসের দাম বাড়াচ্ছে, এবং এই বাড়ানোটা একেবারে ম্যাসিভ। ম্যাসিভ বলতে তিরিশ টাকার তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সার গ্যাস সেটা পঁচাত্তর টাকা, প্রায় দেড়শো গুণ, হুম, এরকম বাড়ানো হচ্ছে। এই এই যে আমাদের একই সঙ্গে আপনি নিশ্চয়ই দেখেছেন ওনার বক্তব্যটা, আমাদের অর্থ উপদেষ্টা, যে হচ্ছে নিত্য পণ্যের উপর প্রভাব পড়বে না। এই যে শিল্প খাতে গ্যাস, আমাদের অনেক কিছু উৎপন্ন হয় যেটা হচ্ছে শিল্প খাতে থেকে উৎপন্ন হয়। এখন শিল্প খাতের গ্যাস বলতে কোনটা সেটা তো আমরা নিশ্চয়ই বুঝি, শিল্প কারখানায়, কলকারখানায়, তারপরে যেখানে পণ্য উৎপন্ন হয় সেগুলোই তো। তো কিভাবে এটা হচ্ছে উনি এভাবে একটি কথা বললেন যে হচ্ছে আমাদের এই প্রয়োজনীয় বিষয়ের উপর বা হচ্ছে নিত্যপণ্যের উপর প্রভাব পড়বে না? মানে আপনি জাস্ট চালের, মানে ধরেন চালের কথাটা বাদ দিলাম, ধরেন আপনি ডালের দাম বাড়াইলেন না, তাই বলে আপনি বলে দিলেন যে হচ্ছে এই নিত্যপণ্যের দাম বাড়ছে না, এরকম।
এটা আসলে আমার উপদেষ্টা কোন জায়গা থেকে বলছেন সেটা তো আসলে ওই অর্থে, হ্যাঁ উনি যেটা বলতে, আমি নিউজটা দেখেছিলাম, উনি যেটা বলতে চাইছেন যে আমরা তো বিদেশ থেকে আমদানির ক্ষেত্রে আমরা শুল্ক শূন্য করে দিচ্ছি, ফলে এটা প্রভাব পড়বে না।
উপদেষ্টার জায়গা যেটা, এটা আমি ধরতে পারছি, সেটা হচ্ছে কি মানে হ্যাঁ
কিন্তু বাস্তবে তো এটা উনি জানেন ভালো করে, হয়তো মানুষকে উনি বোকা মনে করেন, সেজন্য হয়তো এরকম বলছেন যে আপনি যখন শিল্পে এটাকে ধরেন তিরিশ টাকা পঁচাত্তর পয়সা থেকে দেড় গুণ বাড়িয়ে পঁচাত্তর টাকা বাহাত্তর পয়সা করবেন, তখন প্রস্তাব, হ্যাঁ যদি কমে তাহলে অল্প একটু কমবে, কিন্তু প্রস্তাব আমরা, হ্যাঁ, তো ওই যে প্রভাবটা সেটা আমাদের একবার সব কিছুতেই পড়বে।
টাকা বাহাত্তর পয়সা প্রস্তাব, এটা প্রস্তাব এখন হুম সত্তর টাকা ধরেন, সেটাই তো।
কারণ হচ্ছে ব্যাট বসুক যাই বসুক, সেগুলো তো মাল যে উৎপাদন করে সে দেবে না,
ব্যবসায়ী তো নিজের পকেটের টাকা খরচ করে আমারে হচ্ছে আগের দামে দিবে না
আমাদের, হ্যাঁ দেবে না, সে তো ওইটা ভোক্তার উপর থেকে নিয়ে আসতে চাইবে। এখন ধরেন একটা যদি সাবান তৈরিতে যদি এখন দশ টাকার গ্যাস লাগে, তখন তার লাগবে আরো বেশি টাকার গ্যাস, সেই টাকা কি সে দেবে? সে ওই পণ্যটার দাম বাড়াবে। সেই পণ্য কিনবো কারা? আমরা, আমাদের মতো সাধারণ মানুষেরা। তো ওই চাপটা কার উপর পড়বে? আমাদের উপরই পড়বে।
অবশ্যই।
এমনিতেই মূল্যস্ফীতির কারণে দ্রব্যমূল্য যে পরিমাণ বাড়ছে, সাধারণ মধ্যবিত্ত যারা আছে, মধ্যবিত্ত আমাদের মতো মধ্যবিত্ত, মূল্যস্ফীতির
এবং মূল্যস্ফীতি কোন জায়গায় গিয়ে ঠেকতেছে দেখছেন? এশিয়ার মধ্যে, দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ।
ওই প্রভাবটা আমাদের পড়বেই। তো উপদেষ্টার যে কথাগুলো বলতেছেন এটাও অনেকটা রাজনৈতিক বক্তব্যের মতো হয়ে গেছে। আগে মনে আছে কিনা আপনার যে দুই হাজার বাইশ সালে বা তেইশ সালের দিকে অর্থমন্ত্রী যে ছিলেন আহমদ মুস্তফা, উনি বলছিলেন বাংলাদেশে মূল্যস্ফীতি নেই, বাংলাদেশ খুব ভালো দেশ।
মোস্তফা কামাল, এমনি তো আরো অনেক অনেক কথা বলতেন
হ্যাঁ, তো মন্ত্রী উপদেষ্টারা এখন হচ্ছে এভাবে অনেক কথাই বলতেছেন, যারগুলো তারা আসলে মানুষকে বা জনগণকে কি মনে করেন তারাই জানেন। তবে জনগণ তাদের কথা শুনে অনেক সময় মুচকি হাসে যে
এরা। তারা এখন দেখেন এখানে একটা জিনিস স্পষ্ট যে হচ্ছে আপনার এই যে কর আহরণের যে লক্ষ্যমাত্রা সেটি অর্জন হয়নি। সরকার কিন্তু সেই দিকে কিন্তু ফোকাস করতেছে না। আপনি যদি বিভিন্ন রিপোর্ট দেখেন, ব্যবসায়ীরাও বলছে যে যে সরকার এই ভ্যাট আহরণের যে দুর্বলতা রয়েছে সেটাকে কিন্তু হচ্ছে তারা সবল করতেছে না। সরকার কিন্তু ওই আমলাতান্ত্রিক প্রসেসের মধ্যেই যে মানে অ্যাক্টিভলি কাজ করতে পারছে না, এটা কিন্তু আরেকবার স্পষ্ট হইল। কারণ আপনার কর আহরণটা করবে কে? আমলারা, মানে এনবিআর করবে, হ্যাঁ, সংশ্লিষ্ট অর্থ মন্ত্রণালয় সংশ্লিষ্টরা করবে। এইসবের মানে যোগসূত্রেই তো করটা আহরিত হবে
না, এখানে সরকারের চরিত্রটা তো আপনাকে বুঝতে হবে। আমি প্রথমে বলছিলাম মানুষ আশা করছিল জনবান্ধব বা জনকল্যাণমুখী সরকার হবে, এটা কিন্তু হয় নাই।
না।
এখানে যারা আছে তাদের যদি অবস্থানটা আপনি বিচার করেন যে আসলে রাষ্ট্র কারা চালাচ্ছে, রাষ্ট্র বা সরকার কারা চালাচ্ছে, সব জায়গায় তো ব্যবসায়ী বা তাদের স্বার্থ দেখে বা তাদের ইয়ে করে তারাই, তো তাদের কাছে তো কাছ থেকে ওইটা আশা করাটাও একভাবে ভুল আমাদের জায়গা থেকে। যেমন ধরেন এই যে নতুন যে উপদেষ্টা নিয়োগ পেলেন, যাকে নিয়ে বেশ আলোচনা হলো, হ্যাঁ, তো উনি তো ব্যবসায়ীদের স্বার্থটাই দেখবে।
বশির, শেখ বশির উদ্দিন,
উনি কি সাধারণ মানুষ কি পণ্য কম দামে কিনতে পারতেছে কিনা সেটা বিবেচনা করবে? ওনার জায়গা থাকবে কিভাবে ব্যবসায়ীরা আরো বেশি লাভবান হবে।
আমি ওনা ওনাকে নিয়ে আপনাকে মানে ওনাকে নিয়ে আপনার কাছে আমার একটা স্পেসিফিক একটা কোয়েশ্চেন আছে। এই লোকটা নিয়োগ পাওয়ার পরপরই হচ্ছে বাজার থেকে সয়াবিন তেল উধাও হয়ে গেল। সয়াবিন তেলের দাম বাড়াইলো আট টাকা লিটারে। মানে এটা মোটামুটি বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় একদম নজিরবিহীন একটা ঘটনা ঘটলো। মানে একবারেই আট টাকা বাড়লো, দুই তিন টাকাও কিন্তু সে বাড়াইতে পারতো। এরপরে এখন আপনি সয়াবিন তেল কত করে কিনছেন? আমি নব্বই টাকা দুশো টাকা করে কিনতেছি, মানে বাজারে নাই, কিন্তু এক ধরনের সংকট কিন্তু তৈরি হয়ে গেছে। এটা উনি কিন্তু ব্যবসায়ীদের চাপে দাম বাড়াইলো। এরপরে এখন কি দেখেন, চালের দাম বাড়তেছে, অথচ সারা দেশে কিন্তু চাল উঠতেছে, এই সময়টাতে চালের দাম বাড়তেছে। দেখেন উনি দায়িত্ব নেওয়ার পর বাজারের অবস্থা একদম মানে ধরতে গেলে এখন আপনি যদি বলেন যে ভাই আমি পেঁয়াজের দাম তো কমাইছি, পেঁয়াজের দাম কেন কমতেছে এটা কিন্তু আপনি খুব ভালো করে জানেন, কারণ এখন কৃষকের পেঁয়াজ উঠতেছে, কৃষকের পেঁয়াজ ওঠার এই সময়
এটা শুধু পেঁয়াজ না, আর অন্যান্য ফসল ফসলই।
হ্যাঁ ফুলকপি ফুলকপি তো পচতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে এই লোকটা আসলে নিয়োগ পাওয়ার পর আমি দেখলাম যে মানে হিতে আরো বিপরীত হয়েছে, মানে এত খারাপ অবস্থা হয়েছে যে আসলে এটা কত খারাপ হইতে পারে এখন এটা নিয়ে আমি আমরা ভয় পাচ্ছি
ওনারা তো উপদেষ্টা যিনি, উনি তো একদিকে রাজনীতিকও না, উনি ব্যবসায়ী।
না।
রাজনীতিক হলে তাও কিছুটা ইয়ে থাকে যে তাকে জনগণের কাছে মুখোমুখি হতে হয়, তার ভোট আগামীবার ভোটে জয়ী হওয়ার একটা ইয়ে থাকে।
এক্স্যাক্টলি,
কিন্তু উনি তো হচ্ছে ব্যবসায়ী, উনি নির্বাচিত না, ফলে তার ওই ভয়টাও নাই। আর ব্যবসায়ীদের স্বার্থ দেখতে তো কথাই আছে, কাক কাকের মাংস খায় না। তো ব্যবসায়ী হয়ে ব্যবসায়ীদের স্বার্থই দেখবে, সে কখনো ব্যবসায়ীদেরকে চাপে রাখে। যেমন আপনি বলতেছেন কর আদায় লক্ষ্যমাত্রা অর্জিত হয় না, কেন হয় না? কারণ হচ্ছে যারা কর দেবে তাদের তো বেশিরভাগ মানে ছোটো আয়করের কথা বলতেছি না, কিন্তু বড় বড় ট্যাক্স যারা বেশি বেশি ট্যাক্স যারা দেয় তারা তো হচ্ছে ব্যবসায়ী, রাঘব বোয়াল কিংবা রাঘব বোয়ালের বা ছোটো আরেকটু যদি হয় তাদের সঙ্গী সঙ্গ পাঙ্গরাই, তো তারা তো দিচ্ছে না, তো ওই জায়গায় তো তারা হাত দিচ্ছে না।
হ্যাঁ, রাঘব বোয়াল, হ্যাঁ হ্যাঁ, না,
শেয়ার বাজারে কোটি কোটি টাকা আছে যাদের ইনকাম ট্যাক্স সরি যাদের আয়কর বা কর দেওয়া হয় না, তো এগুলোতে সরকারের মনোযোগ নাই। সরকারের মনোযোগ হচ্ছে কিভাবে গরিব থেকে সংগ্রহ করে নিজেদের কোষাগারে।
মানে জনগণের উপর চাপিয়ে দেওয়া যায়, কারণ এইটা যদি বাস্তবায়ন হয়, পণ্যের দাম যে এই যে তেলের দাম বাড়লো, আর
হ্যাঁ, আচ্ছা, এখানে ধরেন যে এখন যে পরিস্থিতি, ফসল পেঁয়াজ বলেন, ফুলকপি বলেন, আলু বলেন, ইয়ে বলেন, এগুলোর ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে এখানে সরকার দাম কমুক বা ইয়ে করুক, এটাতে কোনো সরকারের কোনো আপত্তি নাই। কিন্তু যখন আবার এই বাণিজ্যিক ব্যবসায়ী যারা, তাদের লস হবে, সে জায়গাতে কিন্তু দেখেন তারা কোনো উদ্যোগ নেয় না। যেমন এই তেলের ক্ষেত্রে যেটা আপনি বললেন, তেলের কাছে ওই ব্যবসায়ীদের কাছে সরকার তখন জিম্মি হয়ে যায়। কিন্তু কৃষকের মারতে গেলে কৃষকের কাছ থেকে কৃষকের ক্ষতি করতে করে ব্যবসায়ীদের যখন রক্ষা করতে হয় তখন তাদের কোনো আপত্তি হয় না।
এখন কৃষক করবেটা কি? কৃষকের তো হিমাগার নেই, হ্যাঁ তো কি করবে এটা
না, সে সেই দায়িত্ব তো রাষ্ট্রের, রাষ্ট্রের উচিত এটা নিশ্চিত করা যে কৃষক যেন ন্যায্য মূল্যটা পায়।
সেটাই। ধরেন কুড়িগ্রামে বা হচ্ছে রংপুরের যে কৃষকটা, ধরেন সে পঞ্চাশ মণ ধরেন পেঁয়াজ উৎপাদন করলো, সে কি এটা তার ঘরে পাঁচ দিন রাখার মতো অবস্থা আছে? নাই তো, পচে যাবে। এখন এটা ব্যবসায়ী রাখবে হিমাগারে, তখন আমরা দেখলাম পেঁয়াজের দাম বিশ পঁচিশ টাকা তিরিশ টাকায় নেমে আসলো। কিন্তু দেখেন কৃষকের হাত থেকে যখন পেঁয়াজটা বেরোয় যাবে তখনই এটার দাম সত্তর আশি টাকা দিয়ে আপনি আপনি আমি কিনবো।
ওইটা দেখেন সিজন আসলে ধানের দাম সরকার একটা কম দামের একটা নির্ধারণ করে দেয়, কিন্তু এসব ক্ষেত্রে যে এই দামটা বাড়িয়ে কৃষক একেবারে ন্যায্য যেটুকু হয় সেটুকু রাখে, যেটা হচ্ছে বা সিজনে অফ সিজনে এই চাল যে দামে বিক্রি হবে সেটাকে সমন্বয় করে একটা দাম রাখবে, সেটা কিন্তু করবে না।
সেটাই সেটাই হুম। কিন্তু সরকার কিন্তু দেখেন বিভিন্ন জায়গায় ধান উঠতেছে, সেগুলো কিনতেও কিন্তু যাচ্ছে না। মানে আপনি ওরা আসলে কোন জায়গায় যে ভালো করতেছে, আমরা যখন শেখ হাসিনা পতন হয়ে গেল শুরুতে আমরা দেখলাম যে অর্থ মন্ত্রণালয়ে ব্যাপক একটা বিজ্ঞাপন হইল। মানে আমি এটাকে একবারে বিজ্ঞাপন ছাড়া আসলে আর কিছু বলতে রাজি নয়, কারণ মনে হচ্ছে যে বাংলাদেশের অর্থনৈতিক খাত নতুন করে পুনরুজ্জীবিত হয়ে যাচ্ছে এবং মানুষের বিশ্বাসও ছিল, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো একজন ক্যারিশম্যাটিক লোক, হ্যাঁ, যিনি আসলে তার আসলে লস কিছু প্রজেক্ট তো কিছু নাই, হ্যাঁ, তো মনে করছিল এই লোকটা এটা একটা পরশ পাথর, বাংলাদেশের এই এই মানে একদম কাদামাটি হয়ে যাওয়া এই অর্থনীতিটা পরশ পাথরের ছোঁয়ায় একেবারে মানে স্বর্ণ গয়না হয়ে যাবে। কিন্তু আমরা আসলে লুঙ্গিটা খোলা শুরু হয়েছে আসলে দুই তিন মাস পর পর। আপনি দেখেন এখন মনে হচ্ছে যে রিজার্ভও নেই, এখন মনে হচ্ছে মূল্যস্ফীতি কোন জায়গায় গেছে। দেখেন এই পণ্য ফেসবুকে আপনি প্রচারণা দেখবেন, মানুষ বলে যে এই সরকারের সমর্থন নাই, কিন্তু মানুষ ঠিকই প্রচার করতেছে, তোরা এখন কেন কথা কস না, এখন তো পেঁয়াজের দাম বিশ টাকায় নেমে আসলো তিরিশ টাকায়। আর কেন নামছে এটা তো তোমার বুঝতে হবে, কারণ নামছে কৃষক মারার জন্য। কৃষক বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন করতেছে, তারা হচ্ছে, কিন্তু এই কৃষকের পক্ষে কিন্তু কেউ দাঁড়াবে না।
এটা স্বাভাবিক তো, এটা আপনাকে ওই সরকারে কারা আছে, তাদের শ্রেণী, তারা কোন শ্রেণী প্রতিনিধিত্ব করতেছে, এটা যখন আপনি দেখবেন তখন আপনার কাছে এটা স্পষ্ট হয়ে যাবে যে এই ধরনের এই শ্রেণীর ব্যবসায়িক শ্রেণীর আমলা বা ইয়ে যে শ্রেণীটা আছে এখন তারা কারা, তারা দেখেন বেশি এনজিওদের একটা অংশ আছে, সাবেক আমলাদের একটা অংশ আছে, ব্যবসায়ীদের, হ্যাঁ সব এলিট।
হ্যাঁ, মানে এক ক্লাসে আনলে সব এলিট।
তো এলিটদের কাছ থেকে তো এলিটটাই তাদের নিজেদের স্বার্থ রক্ষা করবে, তারা তো আসলে আমার আপনার স্বার্থ দেখবে না।
ট্রু ট্রু এই বিষয়ে এই বিষয়ে আমরা শেষ করবি আসলে, মানে এগুলা নিয়ে যত কথা বলবো তো
হ্যাঁ, যে এই পরিস্থিতিটা মানে এখন যে বৃদ্ধির কথাগুলো আসতেছে, এগুলো যদি হয় আসলে আগামী ছয় মাসের পর মানুষ দ্রব্যমূল্যের বিরুদ্ধেই মাঠে নেমে যাবে।
ওই আপনি দেখেন নতুন করে ভ্যাট বসতেছে, পণ্যের দাম বাড়বে, তেলের দাম বাড়লো, কোনো আন্দোলন হয়নি, কোনো কিন্তু টু শব্দ হয়নি। যা আমি আপনি বা হচ্ছে আরো কিছু মানুষ এরকম কথা বলে
না, তখন এখন হচ্ছে না, তাই বলে যে তখন আর পাঁচ ছয় মাস পর মানুষ এই পরিস্থিতি মেনে মানবে না তখন।
না, আপনি হ্যাঁ সেটা বুঝতেছি, কিন্তু ধরেন এই যে ধরেন এখন এই চালের দাম বেড়ে গেল, কিন্তু খুব আহামরি ইয়া নেই, শোরগোল নাই, চলতেছে, চালের দাম বাড়তেছে। শেখ হাসিনা যখন হচ্ছে আপনার তেলের দাম বাড়াই দিল, তেলের দামের সঙ্গে তো অন্য কিছু জ্বালানি তেল, অন্য সব কিছু কানেক্টেড, কারণ এটার দাম বাড়লে তেল আর বিদ্যুতের দাম বাড়লে মনে মানে আমরা জানি যে সব কিছুর দাম অটোমেটিক্যালি মানে মোস্ট অফ the পণ্যের দাম বেড়ে যায়। আপনি সঙ্গে সঙ্গে আপনি দেখেছেন বিএনপি লিফলেট বিতরণ করা শুরু করলো, বিএনপি সারা দেশে আন্দোলন করলো, একই সঙ্গে বাম রাজনৈতিক দলগুলো ছোট ছোট করে কিন্তু মানববন্ধন, বিক্ষোভ কর্মসূচি কিন্তু করেছে। সঙ্গে সঙ্গে আইএমএফ এর থেকে ঋণ নিয়ে হচ্ছে যখন হচ্ছে সমন্বয় করা শুরু করলো, সমন্বয় সমন্বয় খেলা, এরপরে কিন্তু এই সরকার এরকম চাপের মুখেও কিন্তু পড়ছে না। এটা মানে কিভাবে দেখছেন?
না, এই অবস্থা বেশি দিন থাকবে না।
হ্যাঁ,
সবাই হয়তো একটা ফেসিবাদী শাসন উৎখাতের পর এই সরকারকে কিছুটা হয়তো একটু সময় নমনীয়তা দেখাচ্ছে, কিন্তু এটা এই পরিস্থিতি যদি চলতে থাকে, এখন হয়তো শীতের কারণে সবজিতে মানুষ একটু স্বস্তি পাচ্ছে, কিন্তু চালের দিকে ওইটা ইয়ে হয়ে গেছে।
নমনীয় তাদের প্রতি
কিন্তু যখন এই সবজি আর সামনে রমজান আসতেছে, এই সময় যদি দ্রব্যমূল্য যে হারে প্রস্তাবগুলো আসছে, যেমন হচ্ছে ধরেন একশো টাকা রিচার্জ করলে ছাপ্পান্ন টাকা মতো সরকারের কাছে যাবে, তো মানুষ তো ওই ছাপ্পান্ন টাকার সেবাটা পাবে না আগে যেটা পাইতো। এছাড়া ধরেন আরও যেগুলো হচ্ছে যে শিল্পে যদি গ্যাসের দাম প্রায় অর্ধেকের মতো বাড়ে, পণ্যমূল্য কই দাঁড়াবে, মানুষ মানুষের জন্য তখন অসহনীয় পরিস্থিতি হয়ে দাঁড়াবে।
কই দাঁড়াবে? আরেকটা আফসোসের বিষয়, সিগারেটের দামটাও বাড়াই দিছে। মানে এটা মানে খুবই খারাপ লাগা। আমি মানুষ আসলে অনেকজন অভিযোগ করেছে যে হচ্ছে সিগারেটের দাম বাড়িয়ে দিয়েছে, এটা মানে তাদের খুবই খারাপ লাগছে। আসলে পরিস্থিতি কোন জায়গায় দাঁড়ায় এটা মানে বলা যাচ্ছে না। ওই রাজনৈতিক সরকার হইলে তো জবাবদিহি করতে পারেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চালের দাম ধরেন কেজি একশো টাকা করে দিয়ে যদি চলে যায়, এরপরের দিন ওনাকে আর পাবেন না আসলে জিজ্ঞাসা করার মতো কিচ্ছু করার নেই। আমরা শেখ হাসিনাকে হটিয়ে হচ্ছে ওনাকে এনেছি, দেখা যাক আমাদের ভাগ্য আর কত খারাপ হইতে পারে।